Good morning, Radhe Radhe, সকলকে আমার নতুন ভিডিওতে স্বাগত। তো আজকে হলো নীল ষষ্ঠী, মানে চড়ক গাজন মেলার আর কি আজকে শেষ দিন, মানে শেষ দিন বলবো না, শেষের আগের দিন, কালকে চড়ক। তো আজকে আমাদের উপোস, মানে আমি মাস্টারমশাই করছি। অ্যাকচুয়ালি উপোস বলতে উপোস থাকবো 12টার পর, এখানে নীলের বাতির ডাক হয়, তো সেই ডাক হয়ে গেলেই তারপরে কিছু খাওয়া যাবে আর কি। তো এখন 12টা অবধি উপোসই আছি। এই যে মিষ্টি মনি, মিষ্টি তো কি পায় না, উপোস করবো উপোস করবো, কি করছে না, এটা করার তো কোনো প্রয়োজন নেই, নয় যেটা প্রয়োজন আছে। আর ওয়েদারটা আজকে রৌদ্র একদম উজ্জ্বল, মানে উজ্জ্বল নয়, মেঘলা মেঘলাও আছে, আবার রোদও আছে, ঠিকই আছে। তো চলো আজকে কি কি রান্না করছি দেখাই। এই দেখো, কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি, বেগুন ভাজা, এখানে ময়দা মেখে রেখেছি, এটা হচ্ছে কুমড়োর ছক্কা। আর ওখানে কি করছে, হলুদ ঢালছে, হলুদ ঢালছে। আর এইদিকে হচ্ছে আলুর দম, মটরশুঁটি আলুর দম। আর ওখানে অতগুলো বাসন মাজতে হবে, চিমনি চলছে, আওয়াজ হচ্ছে। আর একটা জিনিস দেখাই, মিষ্টি এখানে বসে বসে কারু কার্য করছে। এই যে এইটা একটা করেছে, তো দেখানো হয়নি যদিও, এটা একটা করেছে কাজ। এই আমার বাম্বু ট্রির আর কি টবটা ছিল, সেটাকে বসে বসে কাজ মানে রং করেছে। আর এই কাপটা বিষ্ণুপুর, এই কোথা থেকে জানো এটা, শান্তিনিকেতন থেকে নিয়ে এসেছিলাম, কিন্তু তাও কাপটাকে এই যে ভেঙে ফেলেছে। এই কাপটা তুই ভেঙেছিস,
আমি করছি ওটা এখন তুলে ফেললে।
এটা করছে। তো অনেক দিন ধরেই যে আমি কাজগুলো করছি, তুমি দেখাচ্ছ না দেখাচ্ছ না, তো তাই আজকে দেখিয়ে দিলাম। তো চলো তাহলে পুজো দিতে যেতে হবে মন্দিরে। দেখি মন্দিরে প্রচণ্ড ভিড় আছে, মেলার ভিড় দেখিয়ে দেবো কিরকম ভিড় হচ্ছে। তো একজন বলেছিলেন, মানে আমার আগের বছরের চৈত্র মেলার ভিডিওতে কমেন্ট করেছেন যে মেলা মানে শুধু ভিড়ই দেখিয়েছি আর কিছু দেখায়নি। তো আমাদের এখানে গাজন মেলা বা এই যে চৈত্র মেলা বলতে এই শুধু ভিড়ই হয়, ওনারা আসেন, খাওয়া দাওয়া করেন, ঘোরেন বেড়ান, কেনাকাটি করেন, চলে যান, এটাই আছে। এনারা আর কিছুই করে না। যেমন আমাদের গ্রামের দিকের মেলা যেটা, মানে গাজন মেলা যেটা হয়, সন্ন্যাসীদের ঝাঁপ হয়, অনেক কিছু অ্যাক্টিভিটিস হয়, অনেক কিছু, কিন্তু সেগুলো এখানে হয় না। আর আমাদের মানে তারকেশ্বরের পরেই আর কি রামনগর, সেখান থেকে কিছু সন্ন্যাসী আসে, ওনারা কিছু অ্যাক্টিভিটিস করেন, কিন্তু সেই কখন আসেন কবে আসেন সেটা আমাদের ঠিক প্রপারলি জানা নেই। তো তাই আর কি সেটা আমি সঠিকভাবে শেয়ার করতে পারিনি কোনো বছর। তো এবছর ভেবেছিলাম শেয়ার করবো, তো দেখলাম যে কালকে নাকি হয়ে গেছে, মানে ফলের দিন হয়ে গেছে, তো তাই আর কি শেয়ার করতে পারবো। দেখা যাক যেদিন ভগবান ভাগ্যে দেবেন যে এটা কি করে ওনারা, সেটা দেখার জন্য শেয়ার করে দেবো।
লুচি বেলছি এখন, আর রান্না এখানে হয়েছে, খুলে দেখা ঝুড়িগুলো,
দেখালে তো তুমি।
কুমড়োর ছক্কা, বেগুন ভাজা, আলুর দম, আর ওদিকে সিমুই হচ্ছে, দেখায়নি এগুলো। আর লুচি বেলছি এখন, আর লুচি ভাজবে, মোবাইল ঘাঁটছে।
আর আমি মোবাইল ঘাঁটছি।
আলুর দম।
এই যে এখানে সিমুই হচ্ছে, এখানে সিমুই হচ্ছে, আর এবার লুচি ভাজবো। সিমুইটাকে সিনেম্যাটিক শটে তোলো, ফুটছে এখন টকবক করে। লুচি ভাজছে। মাস্টারমশাই শুধু আজকাল দেখতে পাচ্ছি বেশি ফোন ঘাঁটছে।
ফুলকো, শুধু লুচি নয়, ফুলকো লুচি পাচ্ছি।
লুচি লুচি ফুলকো লুচি, হাতে গরম লুচি, আমি পাতে গরম লুচি। পাতে তো গরম লুচি হলো, এটা তো বলাটা উচিত ছিল যে পাতে লুচি বেলা আছে আর গরম লুচি বলছে।
ইন্ডিয়া ভারত পাকিস্তানের ম্যাপ তৈরি করছে।
কি এই দেখো পুরো গোল হয়ে গেছে। এই দেখো, দেখো ইয়ার কি মারবে না, দেখো গোল হয়ে গেছে কিন্তু।
ইন্ডিয়া ভারত পাকিস্তান,
এই তো
বলছে
এখানে এখানে
এটা গোল।
ইন্ডিয়া ভারত পাকিস্তান
এখানে একটা ঝুলছে, এটা একটা ঝুলছে।
উল্টো পাল্টা,
ছিঁড়েছে তো।
সব শেষ।
এই পুরো প্রসেসটা দেখুন, যেটা ইন্ডিয়া হলো না ভারত হলো না পাকিস্তান হলো না আফগানিস্তান হলো, কিসের ম্যাপ আপনারাই বলবেন। সঠিক উত্তরের জন্য পুরস্কার আছে। এবার তৈরি হবে ম্যাপটা। এই যে হালকা তেল দিয়ে, হ্যাঁ ও সিরিয়াস হয়ে গেছে যাতে গোল হয়, কিন্তু হবে না।
কেন হবে না? এই তো হয়েছে, তোমার মতো না, তুমি তো ব্যাকে ব্যাকে করো।
মা
এটা উজবেকিস্তানের ম্যাপ হয়ে গেল রে।
এই যে খাবার, এটা খাবার দিয়েছি, দিয়ে দিই ওপরে খাবারটা দিয়েছি, খাবারটা মা ধরে নেবে।
এই যে
দিদাকে এখানে দিয়ে দেবো নাকি? এখন হাসবো তোদের। এই যে উপোস করেছে
আমি করিনি।
সকাল থেকে 14 বার কি বললি কথাটা বল। আমি উপোস করে থাকছি, নিয়ে লুচি ভাজা হতে না হতেই লুচি খাওয়া হয়ে গেল।
তুমি তো বললে কেন মিথ্যে কথা বলছো? তাহলে সংসার তুমি মিথ্যে কথা বলো না, বললে না।
কি কি নিয়ে বসেছিস বল?
লুচি, বেগুন ভাজা, সিমি আর কুমড়ো
কুমড়ো ছক্কা, পুট নয় তো
5।
5। এই যে কই রে, এই দেখ কি খাচ্ছিস, কি খাচ্ছ? তো চলো রেডি হয়ে গেছি, এই যে মন্দিরে জল ঢালতে যাচ্ছি। আমি মাস্টারমশাই কোথায় চলে গেল? আমি আর মাস্টারমশাই যাচ্ছি, কারণ এখন বাজে এই যে কটা বাজে, 12টা বাজতে 10 বাকি। তো যেতে যেতে আর কি হয়ে যাবে 12টা মোটামুটি হয়ে যাবে। আর দেখা যাক মন্দিরে কতটা কি ভিড় আছে, তো সেরম বুঝে আর কি যদি ও ঢুকে ঢুকবে, তারপর আমি বাইরে ঢেলে চলে আসবো ধূপবাতি দিয়ে। আবার তো এখানে আছেই বাবা, এখানের মন্দিরেও ঢালবো। আর মিষ্টি ঘরে থাকলো। আবার রোদটা চড়া উঠেছে, বেশ দুদিন একটুখানি ঠান্ডা ওয়েদার ছিল, আবার রোদটা চড়া হয়ে গেছে, আবার বেশ গরম গরম ভাব হয়েছে। আর প্রচুর সন্ন্যাসীর ভিড়, প্রচুর ভিড়। তো চলো তাহলে যাওয়া যাক। মাস্টারমশাই রেডি। হ্যালো, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়।
চলো, আমার মুটুল বাচ্চাটা বড্ড বদমাইশি করছে। এই যে ও বাবু উঠো, ওইখানে শুয়ে পড়লো।
বলছে
এতক্ষণ উঠে এ করছিল, এই যে উঠে পড়েছে আবার। ওরে বাবা,
ওইভাবে খুলে বেরিয়ে যাচ্ছে এখন,
কি করছিস তাই?
ওইভাবে খুলে বেরিয়ে যাচ্ছে, আবার জোর চাপ দিচ্ছে, আবার ওরা খুলে যাচ্ছে।
এ মা গো, এ বাবা, মুখটা।
যখন পুজো দিয়ে এসে এখন ভোজনে বসেছি। এই যে মাস্টারমশাই লুচি, প্রথম গাল মাস্টারমশাইকে খাইয়ে দিলাম, আর এবার মিষ্টিকে দেবো।
লুচি লুচি।
আমাকে দিতে হবে না, আমি খেয়েছি।
হুম,
কে ভেজেছে রে লুচিগুলো?
হ্যাঁ হ্যাঁ, আয় চলে আয়।
মন্দিরে প্রচুর ভিড়, প্রচুর ভিড়।
নে।
দে দে,
চা আবার এসে চা।
এসব এবার চা নাও। মাস্টারমশাই এবার মিষ্টিকে খাবে নে। ব্যাস ঠিক আছে, চলো খেয়ে নিয়ে। এই যে মাস্টারমশাই ব্যাগপত্র নিয়ে কোথায় চলে যাচ্ছে। এই যে আমি শুয়ে আছি, ঘুম পেয়ে গেছে এবার, খাওয়া দাওয়া করার পর মানে ঘুম পেয়ে গেছে। ওই যে একটা পুচকিকে নিয়ে শুয়ে আছে। এই যে মাস্টারমশাই
নীলের উপোস করে কি ছুটি থাকলেও কি হবে, আজকে ট্রেনিং।
আজকে ট্রেনিং, এই যে ব্যাগপত্র নিয়ে বেরিয়ে যাচ্ছে রোদে দুপুরে।
হুম,
এখন কটা বাজে দেখেছো? এই দেখো 2:30 বাজে।
3টে থেকে ট্রেনিং আছে।
চলো, জলে বোতল নিয়েছো?
হুম, এই তো জল বোতল।
হ্যাঁ কই? হ্যাঁ ঠিক আছে, নিয়ে এসো, সাবধানে। আর গুড নাইট। তো ভিডিওটা শেষ করছি। তো এখন বাজে ঘড়িতে এই যে 10টা বেজে গেল, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। তো আজকে নীলষষ্ঠীর উপবাসটা আমাদের এইভাবেই কাটলো, নীলষষ্ঠীর দিনটা। আর কাল হচ্ছে চড়ক। তো ভিডিও কখন কি দেওয়া হয় ঠিকঠাকভাবে দেওয়া হয় না, যখন যেটা পারি, যখন যেমনভাবে পারি সেরকমভাবেই শেয়ার করি, কারণ আমার কাছে আমার এই ছোট্ট ছোট্ট স্মৃতিগুলো বড় কথা। তো মিষ্টি ওদিকে শুয়ে পড়েছে, আর এবার আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে, 10টা বাজে, আর আধ ঘন্টার মধ্যে শুয়েই পড়বো। তো কিছু করার নেই, আর এরপর তো আর শুয়েই পড়া ছাড়া আর কি আছে, আবার ভোর ভোর উঠতে হবে। দেখি মর্নিং ওয়াক যায় কি না কালকে, কারণ আজকে সেই 2টো 2:30 অবধি উপবাস থেকে আর শরীরটা বইছে না, আর সারাদিনই লুচি খেয়ে ভালো লাগছে না একদম। আমি দুপুরেই যা ওই 2টোর সময় একবার খেয়েছি, আর এখন একটা মাত্র লুচি, একদম একটা লুচি খেয়েছি, আর খাইনি, ভালো লাগছিল না।
তো মন্দিরের ভিড় কিরকম দেখলে আমাকে জানিও কেমন লাগলো। আর আমাদের এখানে সেরকম কিছু সন্ন্যাসীদের কোনো কিছু হয় না, শুধুমাত্র ওই খাওয়া দাওয়া ওরা ওই করেই আর কি সন্ন্যাস করে। তো আমাদেরও ইচ্ছা হয়েছিল এবছর করার, কিন্তু এবছর আর মানে ভাবতে ভাবতেই সময়টা চলে গেল। তো নেক্সট বছর অবশ্যই চেষ্টা করব, বাবার ধামে যেহেতু আছি সেহেতু এক বছর একবার সন্ন্যাসী করাটা উচিত। তাই নেক্সট ইয়ার আশা রাখছি যে যদি সুস্থভাবে ভালোভাবে থাকি তাহলে অবশ্যই বাবার এই একটা মানে সন্ন্যাসী এটা করব, মানে আমরা তিনজনই করবো আর কি, ইচ্ছা আছে। তো চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিও ততক্ষণে। টাটা।